খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে বিরল কিছু ঘটতে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে যাচ্ছে। এমন আশ্চর্যজনক এবং মিরাকল ঘটনা ঘটতে যাচ্ছে যে বাংলাদেশের জনগণ এটি কখনো ভাবতেও পারে নাই, কল্পনাও করতে পারে নাই। আমাদেরও কল্পনার ভিতরেই এটি আসে নাই যে কি ঘটতে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যেটি আমি আপনাদেরকে বলবো, আপনারা শুনলে বুঝতে পারবেন এবং নিজেরা একটু আন্দাজ করতে পারবেন। দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় দেড় যুগ পরে, যখন শেখ হাসিনা ভারতের ইন্ধনে র এর সমর্থন পুষ্ট হয়ে বাংলাদেশের পুরা জনগোষ্ঠীকে দুটি ভাগে বিভক্ত করে ফেলেছিল। একদিকে ছিল বাংলাদেশপন্থী আর একদিকে ছিল ভারতপন্থী। ভারতপন্থী কারা? awami league এবং তার পা চাটা গোলামেরা। এরা একেবারে নিরেট ভারতের দালাল ছিল, নিরেট নির্ভেজাল ভারতীয় ছিল। বাংলাদেশ বলতে এদের কাছে কোনো কিছুই ছিল না। এরা বাংলাদেশকে কখনো অনই করে নাই। এরা মূলত ভারতের বিজেপির বাংলাদেশ শাখা ছিল। আর অপরদিকে ছিল বাংলাদেশপন্থী সমগ্র জনতা। শেখ হাসিনা ভারতের বিপরীতে যে জনগোষ্ঠীটি এখানে ছিল তাদেরকে ভেঙে টুকরো টুকরো করেছে, তাদেরকে ছোট ছোট দলে উপদলে বিভক্ত করে ফেলেছে। এটাকে বলে হচ্ছে রুলস অ্যান্ড ডিভাইডেশন থিওরি। এই রুলস অ্যান্ড ডিভাইডেশন থিওরিতে শেখ হাসিনা দেড় যুগ ধরে বাংলাদেশ শাসন করেছে। এটি মূলত এই কাজটি হয়েছে ভারতের মাথা থেকে এসেছে। ভারত দেখেছে যে শেখ হাসিনাকে তারা যেভাবে উলঙ্গ সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং শেখ হাসিনা বিনিময়ে তাদেরকে যা কিছু দিচ্ছে, পুরা ভারত পুরা বাংলাদেশটাই ভারতের হাতে তুলে দিয়েছে। সুতরাং শেখ হাসিনাকে সরানো যাবে না। যার কারণে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় টিকে রাখার জন্য এন্টি শেখ হাসিনা যারা ছিল, এন্টি awami league যারা ছিল, তাদেরকে ওইভাবে ভেঙে আলাদা আলাদা করে ফেলেছিল। তাদেরকে কখনোই এক হতে দেয়নি। তাদেরকে জঙ্গি, স্বাধীনতা বিরোধী, bnp জামাত ইত্যাদি উপাধিতে ভূষিত করে তাদেরকে আলাদা করে ফেলেছে। তারা কখনো এক হতে পারে নাই। অতি সম্প্রতি সেই ঘটনার তিরোহিত হয়েছে পাঁচ আগস্টের পরে। পাঁচ আগস্টের সমস্ত জনগণ এক কাতারে এসে দাঁড়িয়েছিল। হাসিনা বিরোধী যে জনগণ ছিল বাংলাদেশে, হাসিনা বিরোধী যে ভয়েস বাংলাদেশে ছিল, ভারত বিরোধী যে ভয়েস বাংলাদেশে ছিল, সেগুলো এসে এক মোহনায় মিলিত হয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। ভারত বুঝতে পেরেছে যে সে কি হারালো। এখন পাঁচ আগস্টের পরে ভারত আবার শেখ হাসিনার যে পলাতক দোসরগুলো ছিল, যারা ভারতে পালিয়ে গিয়েছে, এইগুলোকে দিয়ে বিভিন্নভাবে এখানে আবার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টায় রত ছিল। তারা যে কোনো মুহূর্তে আবার বাংলাদেশটাকে গিলে খাবার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ফলে জুলাইকে কেন্দ্র করে যে ঐক্যটা গড়ে উঠেছিল তাদের ভিতরে ফাটল দেখা দিয়েছিল, কিন্তু এর অবসান ঘটতে শুরু করেছে, ঘটতে যাচ্ছে, অলরেডি ঘটে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, কেউ কেউ জেনেছেন ইতিমধ্যে, কারণ এই বিষয়টা কোনো পত্রপত্রিকায় আসে নাই, কোনো নিউজে আসে নাই। এটি অত্যন্ত গোপনীয়ভাবে bnp, jamaat e islami এবং ncp এই গত শুক্রবার রাত্রে গোপন বৈঠকে মিলিত হয়েছিল। এই গোপন বৈঠকে মিলিত হবার তাদের দুইটা এজেন্ডা ছিল। আমরা যতদূর জানতে পেরেছি তাদের বেশ কিছু এজেন্ডা ছিল, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা এজেন্ডা ছিল। সেই দুইটা এজেন্ডার উপরে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। এর ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশের ঐক্যটাকে ধরে রাখতে হবে, বাংলাদেশের মানুষকে আর বিভক্ত হতে দেওয়া যাবে না, তাহলেই পতিত স্বৈরাচারকে ঠেকানো সম্ভব হবে। এবং তারা এই তিন দল মিলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে awami league কে বাংলাদেশের বুকে আর কখনো ফিরে আসতে দেওয়া যাবে না। কারণ awami league ফিরে আসা মানেই ভারত ফিরে আসা, awami league আবার ফিরে আসা মানেই এই বিপ্লবের যে স্টেক হোল্ডার, যে সমস্ত রাজনৈতিক দল, ছাত্র, যুবক, বৃদ্ধ যারা ছিল, তাদের প্রত্যেককে শেখ হাসিনা নিজের হাতে কচুকাটা করবে, যেভাবে জেলখানার ভিতরে বজলুল হুদাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করেছে। বাংলাদেশের প্রতিটা মানুষকে এই স্বৈরিনী কোষাই নিজে এইভাবে কচুকাটা করবে। তার ভিতরে তো মনুষ্যত্ব নাই, ক্ষমতার লোভ তাকে এমন উন্মাদ করে দিয়েছে, এত পাগল করে দিয়েছে যে ক্ষমতা ছাড়া তার আর কিচ্ছু চাই না। ডাইনিদের যেমন রক্ত ছাড়া আর অন্য কিছু চাই না, এই শেখ হাসিনার ক্ষমতা ছাড়া তার আর কিছুই চাই না। তার ক্ষমতা চাই যে কোনো মূল্যে, বাংলাদেশের মানুষ থাক বা না থাক তাতে তার কিছু আসে যায় না, তার চাই মাটি। ইয়াহিয়া খান যেরকম বলেছিলেন যে আমি বাংলাদেশের মানুষ চাই না, আমি মাটি চাই, শেখ হাসিনার কথাও ঠিক এরকম, আমি বাংলাদেশের মানুষ চাই না, আমি বাংলাদেশের মাটি চাই, বাংলাদেশকে আমি শাসন করতে চাই, ওই মাটিটুকু আমি আমার প্রভু দেশ ভারতের হাতে তুলে দিতে চাই, এবং আমি যতদিন জীবিত আছি, awami league যতকাল থাকবে ততকাল এই দেশ তাদের খাস তালুক তারা এককভাবে শাসন করবে। তো এই ঘটনার অবসান ঘটতে যাচ্ছে। তিনটি দল যেহেতু একত্রিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনাকে, awami league কে আর এদেশে ফিরতে দেবে না, তাহলে এখানে স্পষ্ট একটা বার্তা যে আবার তাদের ভিতরে সেই ঐক্যটা চূড়ান্ত রূপ ধারণ করছে।
চূড়ান্ত আকার ধারণ করছে। এই ঐক্য যদি বাংলাদেশে টিকে থাকে তাহলে ভারত নয়, পৃথিবীর কোনো দেশ বাংলাদেশকে আর ক্ষতি করতে পারবে না, ছিন্ন ভিন্ন করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে সেখানে আলোচনা হয়েছে সেটা হচ্ছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র। আপনারা জানেন যে জাগ্রত জুলাই ইনকিলাব মঞ্চ তথা জুলাই ঐক্য নামের যে সংগঠনটি আছে, এরা আগামীকাল তিন তারিখ কফিন মিছিল করার কথা ছিল সচিবালয় অভিমুখে। তখন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এদেরকে জানানো হয়েছে যে তোমরা আর কিছু করা দরকার নেই, কফিন মিছিল করা দরকার নেই, সরকার পাঁচ তারিখে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে মানিক মিয়া এভিনিউ আছে, যে বিশাল জায়গা, এইখানে পুরো বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে জুলাই সনদ তারা ঘোষণা করবে, জুলাই ঘোষণাপত্র তারা সেখানে প্রধান উপদেষ্টা নিজে পড়বে। এই বিষয়ে এই সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা তাদের তিনটি দলকে বার্তা দিয়েছিলেন যে আপনারা বসুন, বসে একটু সিদ্ধান্ত নিন, জুলাই ঘোষণাপত্র আমরা দিয়ে যাব, জুলাই সনদ আমরা দিয়ে যাব, এটি করতে হবে বাংলাদেশের স্বার্থে। তখন এই তিন দল ওখানে একত্রিত হয়ে এই বিষয়েও তারা একমত হয়েছে যে যে কোনো মূল্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ কিন্তু আলাদা। ঘোষণাপত্র মানে এই যে যারা বিপ্লব করেছে, এই বিপ্লবীদের একটা আইনি ভিত্তি করে দেয়া, অর্থাৎ তাদের একটা ইনডেমনিটি দেয়া, তাদেরকে এটি যে অবৈধ নয়, এই অন্তর্বর্তীকালীন সরকার যে অবৈধ নয়, এর একটা সাংবিধানিক রূপ দেয়া, এটি সংবিধানে অন্তর্ভুক্ত করে করে দেবে। এবং জুলাই সনদটা হচ্ছে এই যে সংস্কার বিষয়ে যে সমস্ত বিষয়গুলোতে ঐক্যমত্য পোষণ করছে রাজনৈতিক দলগুলো, সেইগুলোর একটা পরিপূর্ণ রূপ হচ্ছে সনদ, এটিও সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা। তো যাই হোক, প্রধান উপদেষ্টা যেহেতু তাদেরকে এরকম এই মর্মে আশ্বস্ত করেছে যে তোমাদের আর আন্দোলন করা দরকার নেই, আমরা চার তারিখের ভিতরে সমস্ত কিছু কমপ্লিট করে রাজনৈতিক দলদের কাছ থেকে স্বাক্ষর নিয়ে জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা স্বয়ং নিজের মুখে সেটি সংসদ ভবনের সামনে বাংলাদেশের জনগণকে নিয়ে একত্রে পড়বে। এখানে আরেকটি চমৎকার বিষয় যেটি হয়েছে, আপনারা শুনেছেন, এটার উপরে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসব, যে শেখ হাসিনা যে একটা নাশকতা করার জন্য, জঙ্গি হামলা করার জন্য যে তার আড়াইশো আড়াই হাজার জঙ্গিকে, awami league এর সশস্ত্র ক্যাডারকে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে মেজর সাদিকের নেতৃত্বে বসুন্ধরায়। এই তার এদের টার্গেট কিন্তু ছিল পাঁচ তারিখ, এটি কিন্তু নস্যাৎ হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে গেছে নস্যাৎ, কারণ মেজর সাদিক গ্রেপ্তার হয়েছে, আইএসপিআর এটি স্বীকার করেছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে, তার পাছার চামড়া লাল করা হবে, আওয়ামী লীগেরও পাছার চামড়া লাল করা হবে। এবং তারা যেন পাঁচ তারিখে যেটা করতে চেয়েছিল, প্রধান উপদেষ্টা তিনি আবার দেখিয়ে দিলেন যে পাঁচ তারিখে বাংলাদেশের সমস্ত জনগণকে ওই সংসদ ভবনের সামনে ডেকে এনে শেখ হাসিনাকে বুঝিয়ে দেয়া যে তোর দিন বাংলাদেশ থেকে চিরতরে খতম হয়ে গেছে।